আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কতটুকু ভালোবাসেন ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক এটা কেউ চায় না চান হুম মনে হয় বুঝেইতে পারি না ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক ক্লান্ত হোক খাম ঝোড়ুক এটা কেউ চায় হ্যাঁ চায় আল্লাহও চায় না আমরা বেশি খাট খাটি কম আমাদেরকে ষাট সত্তর বছর আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি বেশি খাইটা ক্লান্ত হই যারা নয়শো বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর খাটতে হয়েছে জিজ্ঞাসা করেন ওলামাদেরকে যারা আটশো ছিল তাদেরকে আটশো বৎসর খাটতে হয়েছে যারা হাজার বৎসর ছিল হাজার বৎসর খাটতে হয়েছে আল্লাহ বলে উম্মতে মহাম্মাদি তোরা আমার প্রিয় পাত্র তিন তিনবার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম আমি কারো উপরে লাগাই নাই শুধু একবার লাগাইছি তোরা আমার প্রিয় পাত্র তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না তোদের কাম জোরক এটা আমি দেখতে পারবো না এটা আমি সইতে পারবো না এই জন্য তোদেরকে ষাট সত্তর বছর বয়স দিলাম মনে হয় বুঝাইতে পারি নাই আল্লাহ আমাদের বেশি খাটা পছন্দ করেন না আবার ষাট সত্তর বছর দিয়েও মনে হয় বাপতে ছিলেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে বেশি এটাও এটাও বেশি তারপরে আবার পনেরো বৎসর বাদ দিয়া দিচ্ছেন রুফিয়াল কালাম আমি সবই হত্যা দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বছর পর্যন্ত আল্লাহ মাফ করে দিয়েছেন কেননা ষাট সত্তর দিয়েও মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটলো তো ঘটল কোথেকা এটা প্রমাণ হবে তো হবে কি করে ষাট সত্তর বছর খাটতে হবে না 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 আমি পনেরো বছর বাদ দিয়ে দিলাম পনেরো বছর মা তাইলে সাইটের দিকা থাকলো কতটুকু এটাও হয় বেশি হয়ে গেছে এটাও বেশি আল্লাহর কাছে মন হয় এটাও বেশি হয়ে গেছে আবার চারিভাগের এক বাপ মাপ করতেছেন কারুফি রুফিয়াল কালাম আনি না এম আত্মায় ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুমে থাকবে আমরা সাধারণত ছয় ঘন্টা ঘুমাই ২৪ ঘন্টার ভিতরে চারিভাগের এক আমাদের ঘুমে যায় আল্লাহ বলে যতক্ষণ ঘুমে থাকবে কলম উঠানো থাকবে তোমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না এটা মাফ করে দিলাম কেননা আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ আমাদেরকে যুবক মনে হয় বুঝলো না প্রমাণ যদি বসতা তোমরা নিয়ে যেতেছি আমি তোমাদেরকে আল্লাহ করুক বুঝে আসো পুরাণ টাউনে এরকম প্রোগ্রামে আমি এই প্রথম যদিও থাকি পুরান টাউনে জীবনটাই পুরান টাউনে কাটায় দিছি সবকিছুই পুরান টাউনে বেশি কিছু বলা যাবে না তেলে চাইতেও ধরতে পারে এই জন্য আমি প্রথম যদি তোমরা বসতে যদি আমরা বসতাম আল্লাহ কতটুকু ভালোবাসি আরেকটু দেখাইতেছি ভালোবাসার পাত্রকে বেশি চোখে চোখে রাখা হয় না চোখে চোখে তদারকি সিআইডিগ্রি হম ভালোবাসার পাত্রকে চোখে চোখে রাখা হয় না তার সবকিছু ধরা হয় না তার পিছনে লোক লাগানো